আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে অংশগ্রহণ করেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আজকে কিছু জুতার কালেকশন নিয়ে এসেছি, আপনাদের সবাইকে দেখাবো জুতার কালেকশনগুলো। যারা যারা অংশগ্রহণ করেছেন লাইভে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, হয়তো আপনার রিলেটিভের জুতাগুলো প্রয়োজন হতে পারে।
অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, হয়তো আপনার রিলেটিভের জুতাগুলো প্রয়োজন হতে পারে।
দ্রুত শেয়ার করে দেবেন, দ্রুত শেয়ার করে দেবেন।
জুতাগুলো প্রয়োজন হতে পারে। দ্রুত শেয়ার করে দেবেন, দ্রুত শেয়ার করে দেবেন।
আমাদের এই জুতার সাথে পাচ্ছেন অসাধারণ অসাধারণ অফার থাকবে। যারা যারা লাইভে অংশগ্রহণ করেছেন লাইভটা শেয়ার করে দিবেন।
আমাদের এই জুতার সাথে পাচ্ছেন অসাধারণ অসাধারণ অফার থাকবে।
আমাদের এই জুতাগুলো অরিজিনাল লেদারের তৈরি, অরিজিনাল চামড়ার তৈরি।
যারা যারা লাইভে অংশগ্রহণ করেছেন লাইভটা শেয়ার করে দেবেন। আমাদের এই জুতাগুলো অরিজিনাল লেদারের।
আমাদের এই জুতাগুলো সম্পূর্ণ আমরা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে তৈরি করা হয়েছে। এই জুতাগুলো আপনি ডিজাইনটা আপনি বাংলাদেশে এবং লোকালে আপনি খোঁজ নিয়ে দেখবেন, হয়তো পাবেন, নাও পেতে পারেন। I hope আপনি গুগল করেও দেখতে পারেন ডিজাইনটা। দেখুন ডিজাইনটা কতটা অসাধারণ। আমাদের এই জুতাটা দুইটা কালার আছে, আমি একে একে করে দুইটা কালারই আপনাদেরকে দেখাবো এবং এই জুতাটা কোন চামড়া দিয়ে তৈরি করা হয়েছে আমি সেটাও আপনাদেরকে দেখাবো। চামড়ার জুতা ভেবে আপনারা হয়তো অনেক ঠকেছেন, অথবা চামড়ার জুতা মনে হয়েছে আপনার কাছে এটা চামড়ার জুতা, আসলে চামড়ার জুতা না। আমি দীর্ঘ ১৩ বছর এই চামড়ার সেক্টরে কাজ করতেছি। আমি চিন্তা করে দেখলাম যে কিছু আমাদের স্থানীয় কাস্টমারদের জন্য এবং আমার দেশীয় কাস্টমারদের জন্য অরিজিনাল এবং হাই কোয়ালিটি মানের চামড়া দিয়ে তৈরি কিছু জুতা নিয়ে এসে যাতে তারা ব্যবহার করতে পারে। অনেকেরই শখ, অনেকেরই ইচ্ছা হয় চামড়ার জুতা ব্যবহার করা, কিন্তু অনেক সময় চামড়ার জুতা ভেবে আপনার চামড়ার জুতা ভেবে জুতা কিনে ঠকছে, মনে হচ্ছে সে চামড়ার জুতা পায়ে দিচ্ছে, আসলেও না। দেখুন আমাদের জুতাটা কতটা অসাধারণ জুতা, দেখুন দেখুন কতটা অসাধারণ এই জুতাটা। দেখুন দেখুন আপনি চামড়ার এটা বুঝতে পারবেন এখানে। দেখুন আমাদের এই জুতাটার এইখানে স্প্লিট সুইট লেদার ব্যবহার করা হয়েছে, আর এইখানে ফুল গ্রেন লেদার ব্যবহার করা হয়েছে। আর এখানে লাইনিংয়ে ইনার পার্টটা সম্পূর্ণ ইনার পার্টে কাউ লেদার, সফট কাউ লেদার ব্যবহার করা হয়েছে। আর এখানে ফুল গ্রেনটা এ গ্রেড লেদার ব্যবহার করা হয়েছে। আর সুইটটা অসাধারণ এ গ্রেড লেদার ব্যবহার করা হয়েছে। জুতাটা অত্যন্ত ওয়েটলেস। শুতে আউটসোল্টে ব্যবহার করা হয়েছে পাইলন সোল্ট। পাইলন সোলটা দেখুন অত্যন্ত সফট এবং অত্যন্ত আরামদায়ক।
জুতাটার প্রাইস রাখা হয়েছে মাত্র 1850 টাকা। যারা লাইভে অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 70 টাকা এবং ঢাকার বাইরে 130 টাকা। যারা ঢাকার বাইরে নিতে চান তারা 100 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। যারা ঢাকার মধ্যে নিতে চান তাদের কোনো অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই 100 টাকা অ্যাডভান্স করে অগ্রিম প্রদান করে অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের এই জুতাটা যদি কেউ প্রমাণ করতে পারে যে চামড়া নয়, তাহলে তার জন্য কোনো পুরস্কারই থাকবে না। কারণ আমি তো কোনো গ্যারান্টি দিয়ে বলবো না আপনাকে যে এই 100% লেদার, 100% লেদার। আমি নিজে নিজে হাতে এই লেদারটা গরুর চামড়া র মেটেরিয়ালস থেকে তৈরি করা হয়েছে, তা সেক্ষেত্রে আমি কেন বলবো এটা 100% লেদার? আমি নিজেই এই চামড়াটা তৈরি করে ট্যানারি থেকে তৈরি করে চামড়ার কাঁচা চামড়া থেকে তৈরি করা হয়েছে। সেখানে আমি বোকার মতো আপনাকে চ্যালেঞ্জ দিব, এই চ্যালেঞ্জ আমি দিব না, কারণ নিজস্ব চামড়া দিয়ে তৈরি করা। সেখানে আমি কোনো গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি। তবে আমি এটা বলবো, এটা আমরা বাইরের কান্ট্রিতে এক্সপোর্ট করতেছি এই লেদারটা। আমি নিজেই দীর্ঘ 13 বছর এই চামড়ার সাথে জড়িত, আমি বাইরেতে এক্সপোর্ট করতেছি এই চামড়াটা, এই স্প্লিট সুইটটা নিজেই আমি তৈরি করতেছি, নিজেই এক্সপোর্ট করতেছি। সেক্ষেত্রে কোয়ালিটি সম্পর্কে আপনি 100% কোয়ালিটিফুল মাল পাবেন, কোয়ালিটিফুল চামড়া পাবেন। অরিজিনাল চামড়া যদি আপনি কিনতে চান, অরিজিনাল চামড়ার প্রোডাক্ট যদি কিনতে চান, অবশ্যই Bharasa.com চোখ রাখবেন, এই পেজে চোখ রাখবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো। তো এটা হচ্ছে সাদা কালার, হোয়াইট কালার, সম্পূর্ণ হোয়াইট। সোলটা পাইলন সোল ব্যবহার করা হয়েছে। এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। আপনারা 6টা সাইজ পাবেন, 39 থেকে 44 পর্যন্ত 6টা সাইজ আছে, 6টা সাইজই পাবেন। জুতাটা অত্যন্ত ওয়েটলেস, অত্যন্ত ওয়েটলেস, অনেক ওয়েটলেস। আপনারা পরে কমফোর্টেবল ফিল করবেন। জুতাটা দেখুন কতটা সফট, দেখুন ভিতর পার্টটা কতটা সফট। দেখুন ভিডিওটা মিউট করে ঠিক মতো দেখা, স্যার বক্সটা এনে দেখ। এবং প্রতিটা জুতার ভিতরে একটা ই পাবেন আপনি, হুক পাবেন। এটা আপনি কোথাও পরে গিয়েছেন, পরে যাওয়ার বাসায় এসে খুলে রেখে যদি এটা আপনি এভাবে ঢুকিয়ে রাখেন, আবার জুতাটা আপনার সুন্দর শেপ হয়ে থাকবে, মনে হবে যে নতুন নতুন শেপ হয়ে থাকবে। এই জন্য আমরা এটা জুতার সাথে দিয়ে দিব। আপনি বাইরে পরে এসে বাসায় যখন আসবেন তখন আবার এটা ঢুকিয়ে রেখে দিবেন, তখন আপনার জুতাটা সুন্দর শেপে থাকবে।
এটা আমাদের বক্স, আপনারা পাবেন স্ট্যান্ডার্ড একটা বক্স, এখানে হ্যান্ডেল দেওয়া থাকবে, সুন্দর একটা বক্স পাবেন। এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের জুতাটা দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওই জুতাটা দাও। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনারা 6টা সাইজই পাবেন, 39 থেকে 44। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখুন কতটা অসাধারণ। আমরা এখানে পাইলন সোল্ড ব্যবহার করেছি, দুই কালারেই পাইলন সোল্ড ব্যবহার করা হয়েছে, অত্যন্ত ওয়েটলেস। এখানে স্প্লিট সুইট লেদার ব্যবহার করা হয়েছে। আমি আপনাদের বলবো আপনারা 100% কাউ, এটা 100% কাউ লেদার ব্যবহার করা হয়েছে। আমি আবারও বলছি, এই চামড়াটা আমি নিজেই তৈরি করে এনেছি, সেক্ষেত্রে আমি বোকার মতো কেন বলবো 100% গ্যারান্টি? আরে ভাই, আমি নিজেই যেখানে এটা তৈরি করি সেখানে 100%। কেউ যদি বিশ্বাস না করতে পারেন, হয়তো নাও করতে পারেন, অনেকে অনলাইনের যুগ আজকাল, অনেকেই বলে 100% লেদার, 100% লেদার বলে দেখা গেছে সিনথেটিক ধরিয়ে দেয়। তবে আমি ইনশাল্লাহ দীর্ঘ 13 বছর ধরে ব্যবসা করে আসছি চামড়ার এই সেক্টরে, আপনারা ঠকবেন না। একবার জুতা আপনাদের এই পেজ থেকে একবার জুতা কিনে দেখেন, বারবার ইনশাল্লাহ বারবার অর্ডার করবেন। এটার কোয়ালিটি 100% দেখুন, standard export quality, European standard maintain এবং ইউরোপিয়ান ডিজাইন মেনটেন করা হয়েছে। আপনি এই জুতোটার স্ক্রিনশট দিয়ে গুগল করে দেখতে পারেন, গুগল করে ইনশাল্লাহ গুগল করে দেখতে পারেন। গুগলে করে এই জুতাটা আপনি চায়নাতে এবং অস্ট্রেলিয়াতে এই ডিজাইনটা আপনি পাবেন। সেখানে অনলাইনে গুগল করে দেখলে আপনি পাবেন। এক এক জোড়া জুতার মূল্য রাখা হচ্ছে 166 থেকে 70 ডলার। এখন বর্তমানে $1 সমান সমান 122 টাকা করে চলছে। সেক্ষেত্রে আপনি হিসাব করে দেখবেন এই জুতাটার মূল্য কত এসে দাঁড়ায়। এটা অরিজিনাল লেদারের তৈরি, এটা সম্পূর্ণ অরিজিনাল লেদারের তৈরি, 100% লেদারের তৈরি। এটার ভিতরে এবং বাইরে উভয় সাইডে লেদার ব্যবহার করা হয়েছে। এখানে আপনার ফুল গ্রেন লেদার ব্যবহার করা হয়েছে এবং সম্পূর্ণ ইনার পার্টে আপনার লাইনিংয়ে আপনার সম্পূর্ণ ইনার পার্ট এবং ইনসোলেও কাউ লেদার ব্যবহার করা হয়েছে, সফট কাউ লেদার ব্যবহার করা হয়েছে। এবং এটা চমৎকার লাগছে ব্ল্যাক কালারটা এবং হোয়াইট কালারটা, হোয়াইট কালার দুটা কালারই অসাধারণ এবং চমৎকার। আপনারা যারা অর্ডার করতে চান, প্রাইসটা 1850 টাকা। যারা লাইভ চলাকালীন অর্ডার দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা ঢাকার বাইরে নিতে চান, ঢাকার বাইরে নিতে হলে 100 টাকা অ্যাডভান্স করে ডেলিভারি, 100 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। 100 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে যারা ঢাকার বাইরে নিতে চান। ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ। যারা ঢাকার বাইরে নিতে চান তাদের 1 টাকাও অগ্রিম করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। এবং আমাদের এই ভিতর সাইডটা দেখুন, এই যে আমাদের নিজস্ব লোগো ব্র্যান্ডিং করা আছে। দেখুন জুতোটার দুই সাইডে আমাদের এখানে আমাদের নিজস্ব লোগো এমবস করা হয়েছে। ইনসোল সম্পূর্ণ চামড়ার, ইনসোল সম্পূর্ণ চামড়ার এবং ইনার পার্ট সম্পূর্ণ ইনার পার্ট চামড়া, সম্পূর্ণ চামড়ার তৈরি। আপনি এই জুতাটা পরলে আপনার পাটা ঘামবে না। অরিজিনাল চামড়ার জুতা পরে দেখতে পারেন কতটা কমফোর্টেবল এবং কতটা আরামদায়ক আপনারা বুঝবেন। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। লাইভ চলাকালীন অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই দামে আপনারা কোথাও পাবেন না, ইনশাল্লাহ কোথাও পাবেন না। দ্রুত অর্ডার করে ফেলুন। লাইভ চলাকালে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা পাচ্ছেন হাই কোয়ালিটি মানের গরুর চামড়ার জুতা, দ্রুত অর্ডার করে ফেলুন। আমি আপনাদের দেখাবো এই জুতাগুলো কোন চামড়া দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের এই জুতাগুলো কোন চামড়া দিয়ে তৈরি করা হয়েছে এখন আমি আপনাদেরকে সেটা দেখাবো। যারা যারা এখনো অর্ডার করেননি দ্রুত লাইভে যুক্ত হয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। লাইভ চলাকালীন অর্ডার করলে পাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দ্রুত অর্ডার করে ফেলুন। সকল সাইজ অ্যাভেলেবেল আছে, 39 থেকে 44 সকল সাইজ অ্যাভেলেবেল আছে। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। 39, 40, 41, 42, 43, 44 6টা সাইজ অ্যাভেলেবেল আছে। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। মিস করবেন না আমাদের এই অসাধারণ অরিজিনাল চামড়ার জুতার কালেকশন মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন। এখন আমি আপনাদের দেখাবো এই জুতাগুলো কোন চামড়া দিয়ে তৈরি করা হয়েছে। লাইভটা শেয়ার করে দিবেন, হয়তোবা আপনার প্রয়োজন নাও হতে পারে, আপনার রিলেটিভের প্রয়োজন হতে পারে, তাদের উপকৃত হবে, তারা উপকৃত হবে। অরিজিনাল চামড়ার জুতা আসলে অনেকেই বলে যে চামড়ার জুতায় দেখা গেছে এক পাট চামড়া দিয়ে দিচ্ছে, অন্য জায়গায় সিনথেটিক ব্যবহার করে দিচ্ছে, সেক্ষেত্রে আপনারা ধরতেও পারবেন না। কেউ যদি বলে যে এটা চামড়া নয়, সেজন্য আমাদের নাম্বারে ফোন করে এবং আমাদের সাথে কথা বলে এবং আমাদের সাথে এসে দেখা করতে পারে এবং আমাদের এখানে হেমায়েতপুর সাভারে ট্যানারেও ভিজিট করে দেখতে পারে। যদি কেউ বলে এটা চামড়া না, এই জুতার সাথে এক পিস চামড়াও দিয়ে দেবো যদি কেউ বলে যে এটা চামড়া না, এটা অরিজিনাল চামড়ার জুতা। ইনশাল্লাহ যারা অর্ডার করবেন তারা ঠকবেন না, কখনো ঠকবেন না। ইনশাল্লাহ আপনারা অর্ডার কনফার্ম করে ফেলুন। যারা এখনও অর্ডার কনফার্ম করেননি দ্রুত সাইজ এবং অ্যাড্রেস দিয়ে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। যারা ঢাকার বাইরে নিতে চান তারা 100 টাকা অগ্রিম করে অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স করতে হবে না। ঢাকার বাইরে নিতে হলে 100 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। লাইভ চলাকালীন অর্ডার কনফার্ম করলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। দেখুন আমাদের জুতার কালেকশনগুলো কতটা অসাধারণ এবং কতটা আরামদায়ক হবে। দ্রুত অর্ডার করে ফেলুন। এখনই আমি আপনাদেরকে দেখাবো এই জুতাগুলো কোন চামড়া দিয়ে তৈরি করা হয়েছে। ঠিক এই চামড়াটা দিয়ে আমাদের জুতাগুলো তৈরি করা হয়েছে। এটা হচ্ছে স্প্লিট সুইট লেদার। দেখুন কতটা দারুণ, দেখুন কতটা দারুণ স্মুথ। এইগুলো মূলত বাইরে এক্সপোর্ট হচ্ছে, সেই মালটা দিয়ে আপনাদের জুতা তৈরি করে দেওয়া হচ্ছে। আপনারা ঠকবেন না ইনশাল্লাহ, আপনারা ঠকবেন না। নির্দ্বিধায় অর্ডার করতে পারেন, নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। দাম মাত্র 1850 টাকা, দাম মাত্র 1850 টাকা। আপনি অন্য জায়গায় দেখবেন এই জুতা বাংলাদেশে এই জুতা এই সিমিলার ডিজাইন, কাছাকাছি ডিজাইনটা বিক্রি হচ্ছে 2800 থেকে 4000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সিমিলার ডিজাইনটা আপনি একটু গুগল করে দেখেন, একটু গুগল করে দেখেন, আপনি 2800 থেকে 4000 টাকার মধ্যে এই ডিজাইনটা বিক্রি হচ্ছে। আমরা নিজস্ব ট্যানারিতে নিজেরা লেদার প্রোডাকশন করেছি বিধায়, যার জন্য আমাদের খরচটা একটু কম, যার জন্য আমরা আপনাদের চিপ রেটে মালগুলো অফার করতেছি, জুতাগুলো অফার করতেছি। আপনারা ভাববেন না কম রেটে জুতা দিচ্ছি বলে ঠকে যাবেন, সেটা কখনো না। ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, ইনশাল্লাহ আপনারা জিতে যাবেন। যারা যারা এখনো লাইভে আছেন, লাইভে যুক্ত আছেন, আপনারা অন্তত এক জোড়া জুতা অর্ডার করে দেখতে পারেন জুতাটার কোয়ালিটিটা কতটা হাই কোয়ালিটি মানের, কতটা এবং কতটা স্ট্যান্ডার্ড। যারা লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আপনার রিলেটিভ হয়তো প্রয়োজন হতে পারে, তিনি হয়তো অবশ্যই একজোড়া অরিজিনাল চামড়ার জুতা খুঁজছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা স্প্লিট সুইট লেদার, ঠিক এই চামড়াটা দিয়েই তৈরি করা হয়েছে জুতাগুলো। এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কালারের মালটা দেব, ব্ল্যাক কালারের চামড়াটা দেখাবো। যারা যারা এখনো অর্ডার কনফার্ম করে নাই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। লাইভটা এখনই শেষ করে দেব, কারণ জুতা দেখানো হয়ে গেছে, দ্রুতই শেষ করে দেবো। এখনো যারা অর্ডার কনফার্ম করেনি দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। যারা এখনো অর্ডার কনফার্ম করে নাই অর্ডার কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের কোনো ডেলিভারি চার্জ, তাদের কোনো অগ্রিম দিতে হবে না, অ্যাডভান্স দিতে হবে না। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা 100 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে ফেলুন। এইটা হচ্ছে ব্ল্যাক কালারের স্প্লিট সুইট লেদার, ঠিক এই চামড়াটা দিয়েই আপনার জুতাগুলো তৈরি করা হয়েছে। আপনারা নির্দ্বিধায় অরিজিনাল চামড়ার জুতা অর্ডার করতে পারেন।
ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। অরিজিনাল চামড়ার জুতা দ্রুত অর্ডার করে ফেলুন। অফার সীমিত সময়ের জন্য, লাইভ চলাকালীন অর্ডার দিলে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখনও যারা অর্ডার কনফার্ম করেন নাই, দ্রুত আমাদের এই এক্সপোর্ট কোয়ালিটি, প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির জুতাগুলো দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের কালেকশনও কম, হয়তো স্টক ফুরিয়ে গেলে আপনাদেরকে দিতে পারবো না। দ্রুত আপনারা অর্ডার কনফার্ম করে ফেলুন। মূল্য মাত্র প্রাইস রাখা হয়েছে মাত্র 1850 টাকা এবং লাইভ চলাকালীন অর্ডার দিলে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি আবারও বলছি, আপনারা ডিজাইনটা গুগল করে দেখতে পারেন বাইরের কান্ট্রিতে কত চলছে এবং এটার সিমিলার ডিজাইনটা বাংলাদেশে কত চলছে। আপনারা এই সেম সিমিলার ডিজাইনগুলো 2800 থেকে 4000 টাকার মধ্যে, 2800 টাকা থেকে 4000 টাকার মধ্যে এই বাংলাদেশেই বিক্রি হচ্ছে এর কাছাকাছি ডিজাইনগুলো। আপনারা যারা এখনও অর্ডার করেননি, আমি বলবো আপনারা নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। লাইভটা শেষ করব। যারা এখনও অর্ডার করেননি, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এখনও যা 130 টাকা। এখনও যারা অর্ডার কনফার্ম করেননি, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। লাইভটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।